এ বন্ধু সেই শীত পড়ছে, র্যাকেট মাকার বি খেলা লাগবো, ল শুরু করি।
চল শুরু করি।
এ আমিও খেলবো নেকেট।
নেকেট না র্যাকেট।
র্যাকেট।
হ্যাঁ।
এত মারো র্যাকেট খেলবো, বলার কষ্টিতে পেঁচাই।
এই বেটা, র্যাকেট খেলতে বলার কষ্ট লাগে, এই যে কক লাগে কক। চল
যা সামনে দাঁড়া, শুরু কর শুরু কর। ওই ওই সর সর সর, আমি মারতাছি। কি বেলায় হালাই তো আমার একটা মারবার দিতেছে না। এই খাড়া খাড়া খাড়া, এইটা মারি এইটা মারি এইটা মারি।
ও মায়া গো, গোলামের ফুট তুই অক্ষর আমার মাথা বাড়াইছ, এ তুই আরো।
দোস্ত ব্যাডমিন্টন খেলবি?
খেলবো যে ককি তো নাই।
ঠিকই তো, দাঁড়া একটা ব্যবস্থা করি। এই এদিকে আয়।
আপা আমার দেখতেছুন
হ্যাঁ এদিকে আয়।
কই দফা?
ব্যাডমিন্টন খেলবি?
ও মায়া মায়া গো, কিতা কইন, আমি তো এক পায়ে খেলা খেলনে লিখিয়ে
আয় শুরু কর, পিছনে ঘোর।
ও ঘুরন লাগবো না? আচ্ছা ঠিক আছে। ও মায়া মায়া গো, এই তো আবার কি তার র্যাকেট খেলা, বাইরে বাইরে তো ফাতা টক্কর লাল বানায় হচ্ছে। এই তো লের খেলা আমি আর খেলতাম না, আমি ভয়।
এই দাঁড়া, খেলা শেষ হয় নাই।
ধুর, আমার চাপ হয়ই না। মাইনষে চাপ মারলে কত সুন্দর চাপ বয়, আর আমারটা হয়ই না।
আরে বেটা চাপ মারতে পারস না। এই যে সুন্দর করে এই যে ব্যাটটা ধরবি, দইরাই গ্রিপটা একদম টাইট করে ধরবি, ধরে ব্যাটটা এরকম সোজা করবি, সোজা করে শরীরের ভিতরে একটা এনার্জি আনবি। আই নাই ও চল চল খেলতে চল, খেলতে চল।
এই সর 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 সর।
ওই তুই পারবি না, আমি মারি সর।
আব্বালা থাম, এটা আমি 100% শিওর মারা হারমু।
ওই তোস এটা তুই পারতি না, সর আমার মারতে দে।
এবার আমি পারমুই, যদি না পারি তোর জুতো দিয়ে আমার গালে দুইটা বাড়ি দিচ্ছি।
এ আমার লগত তো ফাঁদ দেখাইস না, তোরা দুইজন আমি আল্লাহ তাহলে আমার খাটাই দেখা। মায়া মায়া গো, আমার পুতের এমন খাটান খাটাই সব করে ল্যাংড়া বানাইছে।
মাইয়ারা আঙ্গ কাছে হাঁটতেইব, নাইলে উত্তর মারে বাপ।
ওই বেটা আমার মায়ের বাপকে।
তাহলে মায়া গো মারে বাপ।
ছেলেরা আমার লগে এমনিও পারবো না, জিতমু তো আমরাই।
ওই
শোন, তুই যে কস ব্যাডমিন্টন খেলবি, ব্যাট কিনার টাকা আছে?
হ ভাই, আসলেই ঠিক কথা কইছ। ভাই ওই দেখো ওই দেখো।
কি বুঝলি?
কি বুঝবো ভাই?
জুতা খুল আর খেলা শুরু কর।
শোন, মাইগো কাছে কোনো পিলেই কিন্তু হারা যাবে না, দরকার হইলে জিততে মরিয়ে যাম।
এই বেড়া মইরা গেলে গা জিতে লাভ কিতা?
দোষ, ছেলেগুলোর কাছে কোনোভাবেই হারা যাইব না, আমাদের জিততেই হবে।
এই স্টার্ট কর।
স্টার্ট করতে পারুম না, শুরু করতাছি। দোষ কক কই?
দোষ কক কই?
আমিও তো জানি না।
যা শালা, শালা মাল খেতে খেতে পড়ে গিয়ে হাতটা ভেঙে গেছে, তাও আমি হার মানবো না। এই শালা জোরে মার। শালা তোকে এত আস্তে মারতে বলেছি, তোকে আরো জোরে মারতে বলেছি, জোরে মার। এই শালা আরো জোরে মার। এ কি কক তো দেখছি পাঁচটা, কোনটাকে মারবো?
এ বেড়া তুই বাঙ্গাতলে কোনো গেছলে?
র্যাকেট খেলতে গিয়েছিলাম, র্যাকেট খেলতে গিয়েছিলাম।
হ্যাঁ, তে তোর এই শুনলো তো অতটা মজার গন্ধ হয় কিরে?
তাহলে কি র্যাকেটের গন্ধ আসবে?
ওই মার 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 সাকে মার মার, আরে মার সাকে মার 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 মার, ওই মার মার, ওই মার মার। এটা কি লো?
আবালা মারবার কইছস মারছি।
ওই চাপ দে চাপ দে চাপ দে চাপ দে চাপ দে। আর বেড়া কি করতেছ?
আবালা তুই চাপ দিবার কইছস চাপ দিতাছি। এই তুই চাপ দিবার কইছস আমি চাপ দিতাছি, তুই আবার উহু করছ কেলা? বন্ধু আমি তখন মতো এই খেলা খেলমু।
আঙ্গর এই খেলা খেলতে হলে ব্যাট লাগে, তোর কাছে ব্যাট আছে?
না, ক্রিকেট ব্যাট তো মোর দ্বারা নাই।
এই খেলা খেলতে ক্রিকেট ব্যাট না, এই ব্যাট লাগে, এই ব্যাট।
এই ব্যাট হলে চলবে না? আচ্ছা আমি যাই এই ব্যাট নিয়ে আসছি।
হ্যাঁ যা লয় আয়।
5 minutes later.
বন্ধু ব্যাট নিয়ে আসছি, এই যে।
কই? ওই ব্যাট, এটা কি আনছিস? এটা মশার ব্যাট।
এ তোদের ওই ব্যাট থেকে এই ব্যাট বের পাওয়ার বেশি, তোরা দুইজন মুই একলা খেলমু, আয়।
এবারে এ তোদের মধ্যে কে মোর গ্লাসটা ভাঙছে? আজকে তোকে ধইরা লই একটা একটা ধইরা ধইরা বানামু।
এই তোরা কোথায় গিয়ে?
দোস্ত আস্তে, ওফ, আস্তে আস্তে দোস্ত, আহা আস্তে, ওফ।
ওই মারো মারো মার।
ওই মাইরালাম, ওই তোর মারলাম, ওই ফাইরালাম, ওই ফাইরালাম, ওই তোর মার বাপ।
মারো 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 মারো। ভাই এটা কি করলা?
আরে বেড়া, ওই লাল কালার জামা পরা পোলাটা দেখো না কত খেলা যাইতে আছে, বেশি খেলা পারে, এর লিগে দিছি ক্যাচ ধরিয়া আউট করিয়া।
আরে এটা তো ক্রিকেট খেলা না, আউট, এটা র্যাকেট খেলা, র্যাকেট। মারো। ওমা,
আলিফ আলিফ লিপ আলিফ।
ও মা গো।